কেউ দিনরাত পরিশ্রম করে সংসার পালন করতে গিয়ে হিমশিম খায়, আবার কেউ ঘরে বসে কোনো কিছু না করেই কোটি টাকার মালিক হয়ে ওঠেন। কিন্তু এর নেপথ্যে কি আছে, আমরা খোলসা করছি আপনাদের সামনে। নাম মনিব হোসেন, পিতা হানিফ মিয়া, বাড়ি গোমতী জেলার শিলঘাটি ঝুমিয়া টিলা। পেশায় আন্তর্জাতিক আইসিআই ও বিদেশি নেশা পাচারকারী। এই মনিব হোসেন একটা সময় খুব অভাবে এবং কষ্টে দিন কাটিয়েছেন, কিন্তু হঠাৎ তিনি কিভাবে আরবপতি হয়ে উঠলেন, তার বাড়ি ঘর, তার চলাফেরা সবকিছুই মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে ওঠে। যে একটা সময় বাইসাইকেল চালাতে হিমশিম খেত, সে এখন থার গাড়ি নিয়ে চলাফেরা করছে। এলাকার মানুষ বলছে সে কোনো কাজকর্ম করছে না, সারাদিন বাড়িতে থাকে, তাহলে হঠাৎ করে কিভাবে এত টাকা পয়সার মালিক হলো সে? এবার শুনুন তার কীর্তি কাহিনী। যতটুকু জানা যায়, আইএসআই এর সঙ্গে মনিবের বিরাট সম্পর্ক। অস্ত্র পাচার, বিদেশি ব্রাউন সুগার, ব্রিটিশি পিলার বিক্রির অভিযোগ উঠেছে তার নামে। যদিও ইতিমধ্যে সিআইডি সদর দপ্তরে এবং ইডির খাতায় তার নাম উঠে এসেছে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তাদের জালে উঠবে মনিব, সেটার বলার অপেক্ষা রাখে না। তাছাড়া আমাদের খবরের পর প্রশাসনের টনক নড়বে এবং মনিব যে খুব শীঘ্রই ধরা পড়বে তাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং সাধু সাবধান।